আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদে চলতি বাজেট অধিবেশন আগামী শনিবার পর্যন্ত বাড়ানো হয়েছে। লোকসভায় আজ অন্তর্বর্তী বাজেটের ওপর আলোচনা শুরু হয়েছে। সরকার লোকসভা নির্বাচনের আগেই জাতীয় সড়কগুলিতে স্যাটেলাইট নির্ভর জিপিএস প্রযুক্তিতে টোল আদায় ব্যবস্থা চালু করতে চলেছে। কেন্দ্র সরকার গত ৯ বছরে পরিকাঠামো বিকাশে ৩৪ লক্ষ কোটি টাকার বেশি খরচ করেছে বলে জলশক্তি মন্ত্রী জানিয়েছেন। উপরাষ্ট্রপতি বলেছেন, সমাজের বৈষম্য দূরীকরণে শিক্ষা অন্যতম প্রভাবশালী এবং রূপান্তরমূলক কার্যক্রম। প্যালেস্তিনীয় বিদ্রোহী গোষ্ঠী হামাস জানিয়েছে, বন্দী মুক্তির বিনিময়ে ইসরায়েলের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে সাড়া দিতে সম্মত হয়েছে। মহিলাদের এফআইএইচ হকি প্রো লিগে ভারত আজ ভুবনেশ্বরে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। সংসদের চলতি বাজেট অধিবেশন আগামী শনিবার পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এর আগে বাজেট অধিবেশন এই মাসের ৯ তারিখেই শেষ হওয়ার কথা ছিল। আজ সকালে রাজ্যসভা শুরু হলে চেয়ারম্যান জগদীপ ধনখড় এই সিদ্ধান্তের কথা ঘোষণা করে বলেন, অধিবেশন আরও একদিন বৃদ্ধি করা হলো। এদিকে এই অধিবেশনে ২০১৪ সালের পর ভারতের অর্থনীতির সার্বিক পরিস্থিতি নিয়ে একটি শ্বেতপত্র সংসদে পেশ করার কথা। লোকসভায় আজ ২০২৪-২৫ সালের অন্তর্বর্তী বাজেট নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই সূত্রপাত করে কংগ্রেস নেতা শশী থারুর দেশে কর্মসংস্থানের বিষয়ে সরকারের কড়া সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমান সময়ে দেশে বেকারত্ব এক অন্য মাত্রায় পৌঁছেছে, গত ৪৫ বছরের মধ্যে যা সর্বাধিক। নোটবন্দি এবং জিএসটি যথাযথভাবে পরিকল্পনা বা চালু করা হয়নি বলেও তিনি উল্লেখ করেন। ২৫ কোটি মানুষকে বহুবিধ দারিদ্র্যের হাত থেকে বের করে আনা সম্ভব হয়েছে বলে সরকারের দাবি খারিজ করে দিয়ে শ্রী থারুর দেশের সাম্প্রতিক সময় উদ্ভূত বৈষম্য নিয়ে প্রশ্ন তোলেন। আলোচনায় অংশ নিয়ে বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের চালনার প্রশংসা করে দেশকে বিভক্ত করার জন্য কংগ্রেসের সমালোচনা করেছেন। ওই দল ভারতকে ভোট ব্যাংকের নিরিখে উত্তর দক্ষিণে ভাগ করছে বলেও তাঁর অভিযোগ। ২০০৪ থেকে ২০১৪ সাল পর্যন্ত ইউপিএ জমানার নানা দুর্নীতির কথা তিনি সভায় উল্লেখ করেন। শ্রী দুবে বলেন, লাগাতার প্রচেষ্টা এবং সফল নীতি রূপায়ণের ফলে দেশে দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে কমেছে। সভায় এখনও আলোচনা চলছে। সংসদে রাষ্ট্রপতির যৌথ অভিভাষণের ওপর জবাবি বক্তব্যের কিছু অংশ বাদ দেওয়ার বিষয়টি আজ রাজ্যসভার বিরোধী নেতা মল্লিকার্জুন খার্গে উচ্চকক্ষে উত্থাপন করেন। সকালে অধিবেশন বসলে শ্রী খার্গে তাঁর বক্তব্যের বাদ পড়া অংশ ফের রেকর্ডে যুক্ত করার দাবি জানান। চেয়ারম্যান জগদীপ ধনখড় জানিয়েছেন, এ ব্যাপারে সভার বিরোধী নেতা তাঁকে চিঠি দিয়েছেন। বিষয়টি তিনি পর্যালোচনা করে আজই মতামত জানাবেন বলে শ্রী ধনখড় উল্লেখ করেন।
সরকার জাতীয় সড়কগুলিতে স্যাটেলাইট নির্ভর জিপিএস প্রযুক্তিতে টোল আদায় ব্যবস্থা চালু করতে প্রস্তুত। রাজ্যসভায় আজ প্রশ্নোত্তরকালে এক অতিরিক্ত প্রশ্নের জবাবে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেন, এবছর লোকসভা নির্বাচনের আগেই স্যাটেলাইট নির্ভর টোল ব্যবস্থাপনা চালু করা হবে। এর অধীনে গাড়ির নাম্বার প্লেট চিহ্নিত করে মালিকের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি টোলের অর্থ কেটে নেওয়ার সংস্থান থাকছে। নতুন এই ব্যবস্থা জাতীয় সড়কগুলিতে অবস্থিত টোল প্লাজা না থাকলেও চলবে। এর ফলে যান চলাচল আরও সুবিধাজনক হবে। এ যাবৎ ৮ কোটি ১৩ লক্ষের বেশি ফাস্ট্যাগ ইস্যু করা হয়েছে, যার দৈনিক গড় আদায়ের পরিমাণ ১৭০ থেকে ১৮০ কোটি টাকা বলেও মন্ত্রী উল্লেখ করেছেন। সরকার জানিয়েছে, ৯৯% আখ চাষি তাদের বকেয়া নির্দিষ্ট সময় পাচ্ছেন এবং তাদের প্রাপ্য ১,১৫,০০০ কোটি টাকার মধ্যে ইতিমধ্যেই প্রায় ১,১৪,০০০ কোটি টাকা দিয়ে দেওয়া হয়েছে। লোকসভায় আজ প্রশ্নোত্তরকালে শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল অতিরিক্ত প্রশ্নের জবাবে একথা জানান। এর আগে আখ চাষিদের বকেয়া পেতে ২ থেকে ৩ বছর সময় লেগে যেত। বর্তমানে আখের উৎপাদন ২০১৩-১৪ সালের তুলনায় দেড় গুণ বৃদ্ধি পেয়েছে বলেও মন্ত্রী উল্লেখ করেছেন। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেছেন, কেন্দ্র সরকার গত ৯ বছরে পরিকাঠামো বিকাশে ৩৪ লক্ষ কোটি টাকার বেশি খরচ করেছে। এবছর মূলধনী ব্যয়ের জন্য বাজেটে ১১ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নতুন দিল্লিতে আজ সাংবাদিকদের তিনি বলেন, দেশের ৫০০টি রেল স্টেশনে আধুনিকীকরণের কাজ চলছে। ২০১৪ সালে সরকার গঠনের ১,০০০ দিনের মধ্যে ১৮,৪০০টি গ্রাম এবং পঞ্চায়েতে বিদ্যুৎ সংযোগ পৌঁছে যায়। বিশ্বের মধ্যে ভারতেই তৃতীয় বৃহত্তম মেট্রো রেল নেটওয়ার্ক গড়ে উঠেছে বলেও তিনি উল্লেখ করেছেন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে বিজেপি রাজনৈতিক প্রচারাভিযান শুরু করেছে। দলের সরকারি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ৮টি ভারতীয় ভাষায় এ সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাতে নরেন্দ্র মোদী সরকারের গত ১০ বছরের বিভিন্ন উন্নয়নমূলক সাফল্যকে তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রীও তাঁর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে এই ভিডিওটি শেয়ার করেছেন। মধ্যপ্রদেশের রাজ্যপাল মঙ্গুভাই প্যাটেলের অভিভাষণের মধ্যে দিয়ে রাজ্য বিধানসভায় আজ বাজেট অধিবেশন শুরু হয়েছে। চলবে ১৯শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই অধিবেশনে মোট ৯ বার সভা বসবে। তবে পূর্ণাঙ্গ বাজেটের পরিবর্তে সরকার এই অধিবেশনে অন্তর্বর্তী বাজেট পেশ করতে চলছে বলে সূত্রে খবর। মুখ্যমন্ত্রী মোহন যাদব বিধানসভায় তাঁর দপ্তর সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ৭ মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন। উল্লেখ্য, মোহন যাদবের নেতৃত্বে গঠিত বিজেপি সরকারের এটি প্রথম বাজেট অধিবেশন। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় বলেছেন, সমাজে বৈষম্য দূরীকরণে শিক্ষা অন্যতম প্রভাবশালী এবং রূপান্তরমূলক কার্যক্রম। দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ মহিলাদের ইন্দ্রপ্রস্থ কলেজের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে যোগ দিয়ে উপরাষ্ট্রপতি বলেন, মেয়েদের জন্য শিক্ষা সমাজে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছে, যা ২০৪৭ সালের মধ্যে উন্নত ভারত গড়ে তুলতে সাহায্য করবে। দেশের সুদক্ষ প্রশাসন বিকাশের এই যাত্রায় মুখ্য অংশীদার হয়ে উঠতে মেয়েদের সক্ষম করে তুলেছে। অনুষ্ঠানে শ্রী ধনখড় কৃতি পড়ুয়াদের পুরস্কৃত এবং শতবর্ষে কলেজের লোগো প্রকাশ করেন।
মাইক্রোসফটের চেয়ারম্যান এবং মুখ্য কার্যনির্বাহী আধিকারিক সত্য নাদেলা জানিয়েছেন, 2025 সালের মধ্যে কোম্পানি ভারতে জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির ব্যাপারে 20 লক্ষের বেশি প্রশিক্ষণ দেবে। মুম্বাইয়ে আয়োজিত এক অনুষ্ঠানে শ্রী নাদেলা কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতার বিষয়ে কথা বলেন। ভারতীয় বংশোদ্ভূত এই মাইক্রোসফট প্রধান বলেন, এআই দেশের জিডিপি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। ভারতকে এক্ষেত্রে অন্যতম বৃহৎ বিকাশশীল বাজার হিসেবে উল্লেখ করেন তিনি। রিজার্ভ ব্যাংক মহারাষ্ট্রের বাসমাঠ নগরের জয়প্রকাশ নারায়ণ নগরীর সহকারী ব্যাংকের লাইসেন্স বাতিল করে দিয়েছে। ওই ব্যাংকের সমস্ত কাজকর্ম গুটিয়ে ফেলার জন্য সমবায় সমিতির রেজিস্ট্রারের কাছেও আরবিআই আর্জি জানিয়েছে। পর্যাপ্ত পুঁজি এবং আয়ের সম্ভাবনা না থাকায় ওই ব্যাংকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো বলে আরবিআই সূত্রে জানা গেছে। তবে গ্রাহকদের স্বার্থের কথা মাথায় রেখে সহকারী ব্যাংকটিকে প্রয়োজনীয় পরিষেবা চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। অর্থ তছরূপ মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি আজ উত্তরাখণ্ডের কংগ্রেস নেতা প্রাক্তন মন্ত্রী হারাক সিং রাওয়াতের বাড়িতে তল্লাশি চালায়। জানা গেছে, উত্তরাখণ্ড, দিল্লির 10টিরও বেশি জায়গায় ইডি এই তল্লাশি অভিযান চালাচ্ছে। তদন্তকারীদের দাবি, রাজ্যের করবেট টাইগারের রিজার্ভের বিভিন্ন অবৈধ কার্যকলাপে হরকত সিং রাওয়াত জড়িত। উল্লেখ্য, গত বছরই সুপ্রিম কোর্টের বিশেষ ক্ষমতায়ন কমিটি উত্তরাখণ্ডের প্রাক্তন বনমন্ত্রী হারাক সিং রাওয়াতকে টাইগার সাফারিতে নির্মাণ কাজ সংক্রান্ত অবৈধ কার্যকলাপের জন্য আটক করেছিল। ইডি দিল্লি জল বোর্ডে অর্থ তছরূপের একটি মামলায় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের সচিব বিভব কুমার, রাজ্যসভা সদস্য এনডি গুপ্তা এবং আম আদমি পার্টির আরও কয়েকজনের বাড়িতে তল্লাশি চালিয়েছে। এরই সূত্রে জানা গেছে, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত সচিবের সঙ্গে সম্পর্কযুক্ত 10 জায়গায় এই তল্লাশি চলে। উল্লেখ্য, ইডি দিল্লি আবগারি নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে বারবার তলব করা সত্ত্বেও তিনি হাজিরা না দেওয়ায় রাউস অ্যাভিনিউ আদালতে সম্প্রতি এক অভিযোগ দায়ের করা হয়। এরপরই এই তল্লাশি চালানো হলো। আদালতে আজ ওই মামলার শুনানি হওয়ার কথা। আম আদমি পার্টি এই তল্লাশির সমালোচনা করেছে। প্যালেস্তিনীয় বিদ্রোহী গোষ্ঠী হামাস বন্দিমুক্তির বিনিময়ে ইসরায়েলের প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে সাড়া দিতে সম্মত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বলা হয়েছে, হামাসের সাড়া দেবার এই সিদ্ধান্তের বিষয়টি সার্বিক মূল্যায়নের পরই বিস্তারিতভাবে জানানো হবে। এদিকে মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন। তিনি বলেন, ওয়াশিংটন হামাসের এই বিষয়টি পর্যালোচনা করছে। আজ সেদেশ সফরের সময় ইসরায়েলি আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা হবে। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন জানিয়েছেন, তারা মধ্যপ্রাচ্যে শান্তির ব্যাপারে সব রকমের সহযোগিতা করতে বদ্ধপরিকর। ইরান সরকার ভারতীয় নাগরিকদের জন্য ভিসা মুক্ত পর্যটনের অনুমোদন দিয়েছে। এর ফলে ভারতের নাগরিকরা প্রত্যেক 6 মাসে একবার শুধুমাত্র সাধারণ পাসপোর্ট নিয়ে ইরানে যেতে পারবেন। তবে সেজন্য সর্বাধিক 15 দিন তাদের সেখানে থাকতে হবে। তবে ভারতীয় নাগরিকরা যদি বেশি সময়ের জন্য সেখানে থাকতে অথবা 6 মাসের মধ্যে একবারের বেশি সেখানে যেতে চান, তাহলে তাদের অন্য ধরনের ভিসা নিতে হবে। বর্তমানে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ 27টি দেশ ভারতীয় নাগরিকদের ভিসা মুক্ত প্রবেশাধিকার দিয়ে থাকে।
শ্রীলঙ্কার পর্যটন মানচিত্রে ভারতের গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই দ্বীপরাষ্ট্রে গত বছরের তুলনায় চলতি বছরে 34,400-র বেশি ভারতীয় পর্যটক সফর করেছেন। শ্রীলঙ্কার পরিবেশ দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রতি বছরই সেদেশে ভারতীয় পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এদিকে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সাম্প্রতিককালে যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি পেয়েছে। চেন্নাই ও জাফনার মধ্যে 2022 সাল থেকে শুরু হয়েছে বিমান পরিষেবা। এছাড়াও দুটি দেশের মধ্যে জলপথ পরিবহনেও যথেষ্ট বিকাশ ঘটেছে। মহিলাদের FIH hockey pro লিগে ভারত আজ ভুবনেশ্বরে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়। ভারত প্রথম ম্যাচে গত রবিবার নেদারল্যান্ডসের কাছে 1-3 গোলে পরাজিত হয়। তবে অস্ট্রেলিয়া গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রকে 3-0 ব্যবধানে হারিয়ে ভালো অবস্থায় রয়েছে। উল্লেখ্য, ভারত এবছর মহিলাদের FIH hockey pro league Bhubaneswar এবং রাউরকেল্লায় আয়োজন করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদে চলতি বাজেট অধিবেশন আগামী শনিবার পর্যন্ত বাড়ানো হয়েছে। লোকসভায় আজ অন্তর্বর্তী বাজেটের ওপর আলোচনা শুরু হয়েছে। সরকার লোকসভা নির্বাচনের আগেই জাতীয় সড়কগুলিতে স্যাটেলাইট নির্ভর GPS প্রযুক্তিতে টোল আদায় ব্যবস্থা চালু করতে চলেছে। খবর শেষ হলো।